আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমরা তোমাদের তৃতীয় অধ্যায়ের 10 থেকে 16 পর্যন্ত অঙ্কগুলোর সমাধান করেছি। গত ভিডিওগুলো তোমরা নিশ্চয়ই দেখছো। আজকে তোমাদের 17 থেকে অঙ্কগুলোর সলিউশন করব। তো 17 নং প্রশ্নটি হচ্ছে, একটি শুভেচ্ছা 19,200 লিটার পানি ধরে, এর গভীরতা 2.56 মিটার এবং প্রস্থ 2.5 মিটার হলে দৈর্ঘ্য কত? তো যেহেতু আমাদের প্রশ্নের ছাওয়া হচ্ছে দৈর্ঘ্য, তো সেক্ষেত্রে আমরা দৈর্ঘ্য ধরে নিব। তো স্টার্ট করি। মনে করি শুভাচ্ছাটির দৈর্ঘ্য ক মিটার। তো শুভাচ্ছা বলো আর প্রশ্নে পুকুর বলো, যেখানেই যদি দৈর্ঘ্য প্রস্থ গভীরতা থাকে সেক্ষেত্রে আমাদেরকে আয়তন বের করতে হবে। আর যেহেতু এখানে এই প্রশ্নটাতে 19,200 লিটার পানি ধরে, তার মানে যতটুকু পানি ধরে ততটুকুই তার আয়তন। তো সেক্ষেত্রে আমাদের যেহেতু দৈর্ঘ্যটা ছিল না, আমরা দৈর্ঘ্য ধরে নিলাম, আমাদের আছে প্রস্থ আর হচ্ছে গভীরতা, সেক্ষেত্রে আমরা শুভাচ্ছাটির আয়তন নির্ণয় করতে পারবো। তাহলে দেওয়া আছে, আমরা যে তথ্যগুলো সেটা উপস্থাপন করি। দেওয়া আছে গভীরতা 2.56 মিটার, প্রস্থ 2.5 মিটার। সুতরাং চৌবাচ্চাটির আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ গভীরতা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের দৈর্ঘ্যটা ছিল না, সেক্ষেত্রে আমরা ধরে নিলাম ক, এই জন্য এখানে ক বসাবো। আর প্রস্থ হচ্ছে 2.5 আর গভীরতা হচ্ছে 2.56। তো আমরা যদি এককগুলো লিখি, আয়তন সবসময় ঘন হবে, আর যেহেতু একক হচ্ছে মিটার, এই জন্য আমরা লিখতে পারবো ঘনমিটার। আমরা এখানে লিখব ঘনমিটার। তো ক্যালকুলেশন করলে 2.56 ইন্টু 2.5, তার মানে হবে 6.4 ক ঘনমিটার।
এখানে আমাদেরকে একটা প্রশ্ন, যেহেতু আমাদের এখানে আমাদেরকে বুঝতে হবে, যেহেতু আমাদের প্রশ্নে বলা আছে যে চৌবাচ্চাটিতে 19,200 লিটার পানি ধরে, তার মানে এই আমাদের এই যতটুকু পানি ধরে ততটুকুই আমাদের আয়তন, আর এই লিটারকে আমাদের মিটারে নিতে হবে। তো আমরা জানি 1000 লিটার সমান 1 ঘনমিটার। যেহেতু চৌবাচ্চাটিতে 19,200 লিটার পানি ধরে, তা আমরা লিখতে পারি এটা ছিল আমাদের দেওয়া আছে প্রশ্নে, চৌবাচ্চাটিতে 19,200 লিটার পানি ধরে। আমরা জানি 1000 লিটার সমান 1 ঘন মিটার, সুতরাং আমাদের 19,200 লিটার পানি আছে চৌবাচ্চাটিতে। তো আমরা যদি 19,200 লিটারকে যদি ঘনমিটার প্রকাশ করি তাহলে 1000 দিয়ে ভাগ করতে হবে ঘনমিটার। তো সেক্ষেত্রে আমরা পাচ্ছি 19.2 ঘনমিটার। এটাই হচ্ছে পুকুরটির মূলত আয়তন। যেহেতু যতটুকু পানি ধরে ততটুকু তার আয়তন, সেক্ষেত্রে আমরা পাইছি 19,002 ঘনমিটার। আবার আমাদের একক থেকে বের হলো 6.4 ক ঘনমিটার। এখন প্রশ্ন হচ্ছে এটাও আয়তন এটাও আয়তন, তাহলে আমাদের শর্ত মতে বা প্রশ্ন মতে আমরা লিখতে পারি 6.4 ক সমান 19.2। আর এখানে কটা যদি আমরা রেখে দিই 6.4 গুণ আকারে আছে, সেক্ষেত্রে আমরা পক্ষান্তর করলে ভাগ হবে, তার মানে 6.4 দিয়ে যদি 19.2কে আমরা ভাগ করি সেক্ষেত্রে আসবে 3। তো ক সমান 3 মানে হচ্ছে চৌবাচ্চাটির দৈর্ঘ্য 3 মিটার। সুতরাং এই ছিল আমাদের 17 নং প্রশ্নের সলিউশন। তো আমরা 18 নং প্রশ্নটি দেখতে পাচ্ছি, স্বর্ণ পানির তুলনায় 19.3 গুণ ভারী। তো সেক্ষেত্রে প্রশ্নটির বাকি অংশ হচ্ছে আয়তকার একটি স্বর্ণের বারের দৈর্ঘ্য হচ্ছে 7.8 সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে 6.4 সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে 2.5 সেন্টিমিটার। স্বর্ণের বারটির ওজন কত? তো যেহেতু স্বর্ণের বারটি হচ্ছে আয়তকার আর এটির দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে, সেক্ষেত্রে আমাদেরকে আয়তন বের করতে হবে, স্বর্ণের বাটির আয়তন। আর তাহলে আমরা যদি পানির সাথে তুলনা করি তো সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে স্বর্ণের বাটির আয়তন বের করতে হবে। তো দেওয়া আছে স্বর্ণের বাটির দৈর্ঘ্য 7.8 সেন্টিমিটার, স্বর্ণের বাটির প্রস্থ 6.4 সেন্টিমিটার আর বাটির উচ্চতা 2.5 সেন্টিমিটার। যেহেতু আমাদের এখানে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটাই আছে, সেক্ষেত্রে আমরা স্বর্ণ বাটির আয়তন বের করতে পারবো সহজেই। যতটুকু আয়তন ততটুকু তার ওজন। সুতরাং স্বর্ণের বাটির আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। আমাদের এখানে দৈর্ঘ্য আছে 7.8, 6.4 আর হচ্ছে 2.5। এগুলো যেহেতু সেন্টিমিটার, আয়তনের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই ঘন সেন্টিমিটার প্রকাশ করতে হবে। আমরা জানি আয়তন মানে হচ্ছে ঘন, সেটা এককগুলো যদি মিটার হয় তাহলে ঘনমিটার, সেন্টিমিটার হলে ঘন সেন্টিমিটার, যেহেতু আমরা আয়তন বের করলাম। তো এক্ষেত্রে আমাদের দেওয়া আছে কি? দেওয়া আছে স্বর্ণ পানির তুলনায় 19.3 গুণ ভারী। আমাদেরকে স্বর্ণের বাটির ওজন বের করতে হবে। তো এখানে আমাদের ক্যালকুলেশন করে আগে আয়তনটা বের করে নিব। ক্যালকুলেশন করলে হবে 124.8 ঘন সেন্টিমিটার। আমরা জানি 1 ঘন সেন্টিমিটার পানির ওজন 1 গ্রাম। তাহলে আমাদের 124.8 ঘন সেন্টিমিটার পানির ওজন কত হবে? যদি সেটা পানি হইতো তাহলে হবে 124.8 গ্রাম। যেহেতু স্বর্ণ পানির তুলনায় 19.3 গুণ বাড়ে, তাহলে 124.8 গ্রাম স্বর্ণের ওজন কত? সেক্ষেত্রে আমাদের ক্যালকুলেশন করে বের করতে হবে। আমরা লিখতে পারি যেহেতু স্বর্ণ পানির তুলনায় 19.3 গুণ সুতরাং 124.8 যেহেতু স্বর্ণ পানির তুলনায় 19.3 গুণ বাড়ে, তাহলে আমাদের স্বর্ণের আয়তন ছিল 124.8 ঘন সেন্টিমিটার। তাহলে এই 124.8 ঘন সেন্টিমিটার স্বর্ণের ওজন তাহলে কত হবে? সমান, তাহলে আমাদেরকে ক্যালকুলেশন করে বের করতে হবে 124 গুণ 19.3 এত গ্রাম। 124.8 দিয়ে 19.3কে আমরা যদি গুণ করি 2408.64। তো বন্ধুরা, ইচ্ছে করলে আমরা স্বর্ণের বাটির ওজন এই অবস্থায় রেখে দিতে পারি, অথবা আমরা গ্রামকে কিলোতেও নিতে পারি। 1000 দিয়ে যদি আমরা ভাগ করি সেক্ষেত্রে এই কিলোগ্রামে প্রকাশ পাবে। তো এই ছিল আমাদের 18 নং প্রশ্নটির সলিউশন। আমরা নেক্সট ভিডিওতে বাকি অঙ্কগুলো সমাধান করব। আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।